আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। 2018 সালে 12টি জেলায় এই প্রশ্ন দিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। 80টি নৈবিত্তিকের মধ্য থেকে প্রথম দিকে আসা গণিতের 10টি নৈবিত্তিক আজকের ভিডিওতে ভেঙ্গে ভেঙ্গে আলোচনা করা হবে। পরবর্তী ভিডিওতে পরে 10টি নৈবিত্তিক ভেঙ্গে ভেঙ্গে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। তাছাড়া যে বই থেকে নেওয়া হয়েছে সে বইটি হলো খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত সাজেশন্স ও মডেল টেস্ট। 80টি বহুনির্বাচনী প্রশ্নের জন্য এই বইয়ে প্রায় 12,000 প্রশ্নের উত্তর সহ ব্যাখ্যা দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ শতভাগ কমন পড়বে, বিশ্বাস রাখুন। তাছাড়া আমাদের ভিডিওগুলো ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, যাদের প্রয়োজন তারা পেনড্রাইভের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন। বন্ধুগণ, তাহলে চলুন শুরু করা যাক। এখন 1 নম্বর প্রশ্ন থেকে শুরু করা হবে। 1 নম্বর প্রশ্নে বলা আছে 5x divide 6 plus 3 এবং x divide 3 plus 10 পরস্পর সমান হলে x এর মান কত? আমাদের x এর মান বের করতে হবে। 5x divide 6 plus 3 equal to x divide 3 plus 10। আমাদের লসাগু করতে হবে। এখানে লসাগু হচ্ছে 6, তাহলে উপরে হচ্ছে 5x plus 18, আর এখানে হচ্ছে উপরে x plus 30 divide 3। তারপর আর গুণন করতে হবে, 5x plus 18 এর সাথে 3 গুণ করতে হবে, তাহলে হবে 15x plus 54 equal to এখানে 6 এর সাথে x plus 30 গুণ করতে হবে, 6x plus 180। তারপর আমাদের যোগ বিয়োগ করতে হবে, 15x বিয়োগ 6x, 180 বিয়োগ 54, তাহলে এখানে হচ্ছে 9x equal to 126। ভাগ করলে হবে x equal to 126 divide 9, x equal to 14। হ্যাঁ বন্ধুগণ, এখানে একের ঘতে রয়েছে 14, এই অপশনটি সঠিক। 2 নম্বর প্রশ্নে বলা আছে ত্রিভুজ ABC এর কোণ A equal to 45 degree এবং কোণ B equal to 30 degree হলে কোণ C এর মান কত ডিগ্রি? বন্ধুগণ, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেটা তিন কোণ A, কোণ B এবং কোণ C তিনটা মিলিয়ে 180 ডিগ্রি। কোণ A আর কোণ B এর মান দেওয়া রয়েছে 45 আর 30, তাহলে কত হলো 75 ডিগ্রি। এখন আমাদের কোণ C এর মান বের করা আরো সহজ হয়ে যাবে। 180 ডিগ্রি থেকে 75 ডিগ্রি বিয়োগ করলে থাকে 105 ডিগ্রি। হ্যাঁ বন্ধুগণ, কোণ C এর মান হচ্ছে 105 ডিগ্রি। দুইয়ের কত রয়েছে 105, এই অপশনটি সঠিক। 3 নম্বর প্রশ্নে বলা আছে 20 ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুই ভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3। আমি আবার বলছি, খুব গুরুত্বপূর্ণ একটি কথা, ছোট অংশ বড় অংশের 2/3, মানে 2 ডিভাইড 3। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট সেটা আমাদের বের করতে হবে। বড় অংশ আমরা ধরি এক্স, তাহলে ছোট অংশ হচ্ছে 2x divide 3, 2 divide 3 বলা আছে ছোট অংশ বড় অংশের 2/3, 2 ডিভাইড 3, তাহলে 2x divide 3, তাহলে x plus 2x divide 3 equal to 20। এখন আমাদের লসাগু করতে হবে, 3 লসাগু উপরে হয় 3x plus 2x equal to 20, তাহলে উপরে যোগ করলে হবে 5x, আর গুণ করতে হবে 3 দুগুণে 6, 60, 60কে 5 দিয়ে ভাগ করলে 12। এখন ছোট অংশের দৈর্ঘ্য হচ্ছে এখানে 2x divide 3, তাহলে x এর জায়গায় 12 বসালে হবে 12 দুগুণে 24, 3 8 24, ভাগ করলে হবে 8। হ্যাঁ বন্ধুগণ, 3-এর ঘতে হচ্ছে 8, এই অপশনটি সঠিক। বন্ধুগণ, 4 নম্বর প্রশ্নে বলা আছে কোন ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে। কত দিনে? 30 দিনের। 5 দিন পর আরো 10 জন ছাত্র আসলে, 5 দিন পর কতজন ছাত্র আসছে? 10 জন। 10 জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যের তাদের কতদিন চলবে? 10 জন ছাত্র আসায় তাহলে ছাত্র কত হলো? আগে ছিল 40, পরে আরো 10 জন আসছে, 40 যোগ 10 কত হলো? 50 জন। তাহলে মোট ছাত্র সংখ্যা হচ্ছে 50 জন। তাহলে দিন বাকি থাকে 30 বিয়োগ 5, 5 দিন পর আসছে, 5 দিন পর তা এসেছে না, তাহলে কি করতে হবে? 30 বিয়োগ 5 বিয়োগ করতে হবে, 25 দিন থাকবে। 40 জন ছাত্রের খাবার আছে, তাহলে 25 দিনে একজন ছাত্র থাকবে, অবশ্যই এ জায়গায় বেশি, 25 গুণন 40, এখানে টাইপিং মিস্টেক এখানে 1 চলে এসেছে, এখানে হবে 50। তাহলে 50 জন ছাত্রের খাবার আছে, অবশ্যই কম দিন হবে। 25 গুণন 40 ডিভাইড 50 কত হবে? 20 দিনের। হ্যাঁ বন্ধুগণ, 4-এর গতে হচ্ছে 20 দিন, এই অপশনটি সঠিক। 5 নম্বর প্রশ্নে বলা আছে x equal to √3 minus 1 divide x হলে x cube plus 1 divide x কিউবের মান কত? দেওয়া আছে x equal to √3 minus 1 divide x, আমাদের মাইনাস 1 ডিভাইড xটা বাম পাশে নিয়ে আসতে হবে, x plus 1 divide x equal to √3। আমাদের বলছে x cube plus 1 divide x cube, আমরা যদি এটাকে a ধরি এটাকে b ধরি, তাহলে a cube plus b cube, একটা সূত্র রয়েছে a plus b whole cube minus 3ab into a plus b। এই সূত্রটি অবশ্যই মুখস্থ রাখতে হবে। X plus 1 divide x equal to √3, আমাদের মান বসাতে হবে √3 কিউব মাইনাস 3, x x কাটা যায়, এখানে হচ্ছে √3, আর এখানে স্কোয়ার রুটে একটা কাটা যায় তাহলে 3 থাকে আর একটা √3 থাকে, তাই 3 √3 মাইনাস 3 √3 বিয়োগ করে থাকে 0। হ্যাঁ বন্ধুগণ, 5-এর খতের হচ্ছে 0, এই অপশনটি সঠিক।
6 নম্বর প্রশ্নে বলা আছে একটি ক্লাসের শিক্ষার্থীদের মধ্যে 2700 চকলেট বিতরণ করা হলো। প্রত্যেক শিক্ষার্থী ক্লাসের মোট শিক্ষার্থীর সংখ্যার 3 গুণ পরিমাণ চকলেট পেলে, কত গুণ? 3 গুণ। ক্লাসে মোট শিক্ষার্থীর সংখ্যা কত? শিক্ষার্থীর সংখ্যা বের করতে হবে। শিক্ষার্থীর সংখ্যা আমরা জানি না, ধরি এক্স, ক যে কোনো সংখ্যা আমাদের ধরতে পারি, কোনো সমস্যা নেই। শর্ত মতে তাহলে এক্স ইন্টু এখানে বলা আছে প্রত্যেক শিক্ষার্থী ক্লাসের মোট শিক্ষার্থীর সংখ্যা 3 গুণ, মানে 3x। X হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা আর 3x হচ্ছে এখানে বলা আছে মোট শিক্ষার্থীর সংখ্যা 3 গুণ চকলেট পেলে, সেজন্য 3x equal to 2700। তাহলে হচ্ছে 3x square equal to 2700। 2700কে 3 দিয়ে ভাগ করলে হবে 900, আর স্কোয়ারটা রুট হয়ে যাবে, 900কে রুট করলে হবে 30। হ্যাঁ বন্ধুগণ, তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 30 জন, 6-এর ঘতে হচ্ছে 30, এই অপশনটি সঠিক। 7 নম্বর প্রশ্ন বলা আছে 0.3 গুণন 0.03 গুণন 0.003। হ্যাঁ বন্ধুগণ, এটা স্বাভাবিক, গুণ করলে আমাদের উত্তর বের হবে 0.000027। গ গতে একই উত্তর রয়েছে, তাই গ গ দুইটি সঠিক উত্তর। পরবর্তী পেজে আমাদের 8 নম্বর প্রশ্ন রয়েছে। হ্যাঁ বন্ধুগণ, 8 নম্বর প্রশ্নে বলা আছে দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের একটির বিপরীত কোণকে অপরটির কি বলে? অবশ্যই বিপরীত কোণ। আমি উদাহরণের সাথে দেখাচ্ছি। এখানে ডি ও এ, এই কোণের বিপরীত কোণ কোনটা? বি ও সি। আবার এ ও সি, এই কোণের বিপরীত এখানে ডি ও বি। হ্যাঁ বন্ধুগণ, তাহলে আপনারা বুঝতে পেরেছেন দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের একটির বিপরীত কোণকে অপরটি বিপরীত কোণ বলে। তাহলে সম্পূরক কোণ কাকে বলে? দুটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি হলে একটি অপরটি সম্পূরক কোণ বলে। তাহলে সন্নিহিত কোণ কাকে বলে? যদি কোনো তলে দুটি কোণের একই শীর্ষবিন্দু হয় এবং কোণ দ্বয় তাদের বাহুর বিপরীত পাশে অবস্থান করে তবে ওই কোণ দ্বয়কে সন্নিহিত কোণ বলে। তাহলে এখন পূরক কোণ কাকে বলে? দুইটি কোণের সমষ্টি এক সমকোণ হলে বা 90 ডিগ্রি কোণ দুটির একটি অপরটিকে পূরক কোণ বলে। আশা করি বন্ধুগণ বুঝতে পেরেছেন। এখানে সঠিক উত্তর হচ্ছে 8-এর খ, বিপরীত কোণ। এরপর বন্ধুগণ 9 নম্বর প্রশ্নে বলা আছে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? 9 ডিভাইড 100, 9 ডিভাইড 1000 না 0.0099, 0.100। হ্যাঁ বন্ধুগণ, আমাদের এই দুটাকে ভাঙতে হবে ক খ কে। 9 ডিভাইড 100কে ভাগ করলে হয় 0.09, 9কে 1000 দিয়ে ভাগ করলে হয় 0.009, আর এখানে 0.0099, 0.100 দেওয়া আছে। সুতরাং ভাগ করার পর দেখা যাচ্ছে যে এখানে 0.100 হচ্ছে বৃহত্তম। সুতরাং বড় সংখ্যা হচ্ছে 9-এর গ 0.100।
10 নম্বর প্রশ্নে বলা আছে, একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের 60% ভোট পেয়েছে একজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। তিনি একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা ৭,৫০০ ভোট বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল? হ্যাঁ বন্ধুগণ, অপর প্রার্থী প্রায় কত? 40%। 100 থেকে বিয়োগ করলে 40%। তাহলে পার্থক্য কত হলো? 60 বিয়োগ 40, 20%। এখানে 20% ভোটার হচ্ছে ৭,৫০০। এখানে টাইপিং মিস্টেক টাকা চলে এসেছে, এখানে হবে জন। 20% ভোটার হচ্ছে ৭,৫০০ জন। তাহলে 100%, এখানে আমাদের 100% বের করতে হবে। 100% ভোটার হচ্ছে ৭,৫০০ ডিভাইড 20 গুণন 100, এখানে হবে ৩৭,৫০০ জন। হ্যাঁ বন্ধুগণ, ভোট কেন্দ্রে মোট ভোটার ছিল ৩৭,৫০০ জন। 10-এর খতে রয়েছে এই অপশনটি সঠিক। আশা করি বন্ধুগণ আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে পরের 10টি এমসিকিউ আমরা এভাবে ভেঙে ভেঙে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।